Salman Shah, Riaz, Shakib Khan, Manna, Ilias Kanchan, Rubel এই নামগুলো বাংলা সিনেমার অতি পরিচিত নাম। এদের উপর নির্ভর করেই গড়ে উঠেছে আজকের ঢালিউডের ভিত্তি। এই নায়কদের আমরা সিনেমায় যে নামে চিনি, বাস্তবে কিন্তু তাদের নাম ভিন্ন। আর তাদের এই আসল নাম কি ছিল তা জানার জন্য দর্শকদের মাঝে রয়েছে বিপুল আগ্রহ। সেই আগ্রহই নিবারণের জন্য আজকের আয়োজন বাংলা সিনেমার সফল নায়কদের আসল নাম নিয়ে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বলতে গেলে সব থেকে জনপ্রিয় নায়ক সালমান শাহ। চলচ্চিত্রে পা রাখার আগে এই মহানায়কের আসল নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। অভিনেতা রিয়াজের আসল নাম ও সিনেমার নামের মাঝে কিছুটা মিল রয়েছে। পর্দার বাইরে তার পুরো নাম হচ্ছে রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক। বাংলা সিনেমার এ সময়ের কিং খান খ্যাত শাকিব খানের পর্দার বাইরের নাম মাসুদ রানা। সালমান শাহের মতো আরেক অকাল প্রয়াত জনপ্রিয় নায়ক মান্নার আসল নাম এস এম আসলাম তালুকদার। ইদ্রিস আলী নাম নিয়ে চুক্তিবদ্ধ হয়েছিলেন সিনেমায়, কিন্তু সিনেমা রিলিজের আগেই তার নাম হয়ে যায় ইলিয়াস কাঞ্চন, যিনি আশি ও নব্বইয়ের দশকে পর্দা কাঁপিয়ে বেরিয়েছেন বাংলা সিনেমার। বাংলা চলচ্চিত্রের ফাইটার নায়ক হিসেবে পরিচিত rubel এর আসল নাম মাসুম পারভেজ। প্রিয় দর্শক, নায়কদের আসল নাম তো জানা হলো, এবার লিখুন এই ছয়জন নায়কের মাঝে আপনার সব থেকে প্রিয় নায়ককে। আর বিনোদন জগতের সব খবরাখবর নিয়ে ফানি কমন ম্যাম তো আপনাদের পাশে আছেই, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলের সেরা ভিডিওগুলো দেখতে পারেন নিচের ডেসক্রিপশনে অথবা উপরের কার্ডে। সবাই ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন।